আলহামদুলিল্লাহ, সুবাহান আল্লাহ, আল্লাহু আকবার। এই প্রথম আমার নিজ চোখে কাবা দেখতে পারলাম, এই প্রথম আমার নিজের চোখে কাবা দেখলাম। আল্লাহ, কি যে শান্তি, মানে বলে প্রকাশ করা অসম্ভব। এই যে কাবার সামনে আছে, এটা হলো কাবার মেইন গেট। এখান থেকে নিচে নামলেই সিঁড়ি আছে, নিচে নামলেই এই যে কাবা ঘরের সামনে যাওয়া যাবে। তো এই যে চারিদিকটা দেখেন, আলহামদুলিল্লাহ, প্রাণ জুড়ানোর মতো একটা সৌন্দর্য, একটা দৃশ্য। এই যে কাবাঘর দেখা যাচ্ছে, ওই যে সামনে কাবাঘর, চারিদিকে মানুষজন তাওয়াফ করতেছে, অনেকে চারিপাশে বৈশা দাঁড়ায়া দোয়া করতেছে, কেউ সালাত আদায় করতেছে, কেউ যাইতেছে, কেউ কারো তাওয়াফ শেষ, এই যে যাদের তাওয়াফ শেষ তারা যে চলে যাইতেছে। এই যে লোকজন, অনেক লোকজন চলে যাইতেছে, অনেকজন আবার আসতেছে। যেমন আমরা মাত্র আসলাম, আমরা আবার এখন ইনশাল্লাহ তাওয়াফ শুরু করব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যে কত একটা সৌন্দর্য কাবার নিজের চোখে দেখা, বলে ভাষায় প্রকাশ করা অসম্ভব।